যারা আছে যাদের প্রয়োজন, ওরে আমার মত না বুঝিয়া দিও না জীবন যৌবন, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পান। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, মনের মানুষ ঘরের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়। ভালোবাসা এমন কেন আশায় আর কাদা। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, মনের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়। ভালোবাসা এমন কেন আশায় আর কাদাই হৃদয়, ভালোবাসা এমন কেন বিয়াই আশায় আর কাদাই। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুকে ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি হৃদয় বুকে ভরা যন্ত্রণা। পারি না আর পারি না বিয়াই পরাণ আমার যাই রে যায়, পারি না আর পারি না হৃদয় পরাণ আমার যাই রে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়। ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়, ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুকে ভরা যন্ত্রণা। হৃদয় ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুকে ভরা যন্ত্রণা।
পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়, পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, প্রেমের মানুষ কাদাইয়া কেন এত বলো শান্তি পায়, ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়। ভালোবাসা করলো যারা সাঁতরাইতাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে হৃদয় পুড়তাছে জনম ভরে। ভালোবাসা করলো যারা সাঁতরাইতাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পুড়তেছে জেনে শুনে। সালাম পাগল প্রেমে রোগী কখন ময়না উইরা যায়, হায় রে এই হৃদয় পাগল প্রেমে রোগী কখন ময়না উইরা যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়, ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়, ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়।